তারপর তিন নম্বর, প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূলটি বেছে নাও এবং অবশিষ্ট মানগুলো কেন সমীকরণটির মূল হবে না ব্যাখ্যা করো। এখানে কয়েকটা সমীকরণ দেওয়া আছে আর কয়েকটা মূল দেওয়া আছে, কোন মূলটা কি সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এক নম্বরটা যদি আমরা করে সমাধান, এক নম্বর সমীকরণ কি টু এক্স প্লাস ফাইভ সমান টু এক্স প্লাস ফাইভ সমান ফিফটিন, এক্স সমান কত? প্রথমে টেন, আমরা যদি এক্স সমান টেন ধরি, এক্স সমান টেন হলে আমরা প্রথমে এল এস এই সমানের এই বাম সাইডে যা থাকবে সেটা কি বাম পক্ষ, আর ডান সাইডে সেটা ডান পক্ষ। এল এস বাম পক্ষ কি আছে টু এক্স প্লাস ফাইভ, তাহলে এক্স এর জায়গায় কত বসাবো আমরা টেন, তাহলে দশ দোকানে কত বিশ প্লাস ফাইভ পঁচিশ, কিন্তু আর এস এ আছে কি পনেরো, সুতরাং L S not equal R S, এটা হলো একটা মান। আর তারপর এক্স সমান আর কি আছে ফাইভ, এক্স সমান যদি ফাইভ বসাই, ফাইভ হল L S two X plus five, X এর জায়গায় কত বসাবো ফাইভ প্লাস ফাইভ, ফাইভ দুগুণে দশ প্লাস ফাইভ, দশ আর পাঁচ কত পনেরো, আর আর এসও কি আছে পনেরো, সুতরাং এল এস সমান আর এস। তারপর তাহলে এটা কি শুদ্ধ হলো, তাহলে কি একটা মূল পাইলাম আমরা, আর একটা কত মাইনাস ফাইভ, এক্স সমান কত মাইনাস ফাইভ, এল এস কি two X plus five, X এর জায়গায় কি বসাবো minus five plus five, minus পাঁচ দশ প্লাস ফাইভ, তাহলে কত মাইনাস ফাইভ, কিন্তু আর এস কি আছে পনেরো, সুতরাং L S not equal R S. তো সুতরাং নির্ণয় মূল নির্ণয় মূল এক্স সমান কত, কত বসার কারণে এল এস আর সমান আছে ফাইভ, তো নির্ণয় মূল এক্স সমান কত ফাইভ, তাহলে পাঁচ নম্বরটা কি সঠিক ফাইভ। একইভাবে আমরা দুই নম্বরটা যে সমাধান করি, ফাইভ মাইনাস ওয়াই সমান সেভেন, দুই নম্বর ফাইভ মাইনাস ওয়াই সমান কত? সেভেন। তাহলে প্রথমে এক্স এর মান কত বসাবো? টুয়েলভ। এক্স সমান টুয়েলভ হলে L S five minus Y, five minus Y জায়গা বসাবো টুয়েলভ, কত? মাইনাস সেভেন, কিন্তু এখানে কি সেভেন শুদ্ধ সমান, তাহলে L S not equal R S মিলে না। তারপরে আর একটা মান কি আছে? এক্স সমান টু, এক্স সমান টু হলে এল এস, এল এস কত? ফাইভ মাইনাস ওয়াই, তাহলে ফাইভ মাইনাস এটা ওয়াই হবে এক্স না, এটা ওয়াই, তো ওয়াই যা কত বসাবো? টু, ফাইভ থেকে টু গেলে থ্রি, কিন্তু আর এস এস সেভেন, সুতরাং L S not equal R S. আর একটা মান আছে কত? মাইনাস টু, ওয়াই সমান মাইনাস টু হলে L S five minus Y, five minus আর ওয়াই মান কত? মাইনাস টু, মাইনাস আছে প্লাস পাঁচ আর দুই সাত, সুতরাং এল এস সমান আর এস, এইটি কি মিলছে সেভেন। তো সুতরাং নির্ণয় মূল, নির্ণয় মূল ওয়াই সমান কত? সেভেন, ওয়াই সমান কত? মাইনাস টু, সেভেন না সরি, তো কত বসালে মিলছে ওয়াই মান মাইনাস টু। এভাবে কি আমাদের এল এস আর এস করে দেখতে হবে শুদ্ধি পরীক্ষা। তারপর তিন নম্বরটা যদি করি, নম্বর তিন নম্বরে এক্স সমান কত বসাবো আমরা? ফাইভ, ঠিক আছে। প্রথমে আমরা এক্স সমান কত বসাবো? ফাইভ, তাহলে এক্স সমান ফাইভ হলে এক্স সমান ফাইভ হলে এল এস, এল এস এ কি আছে? ফাইভ এক্স মাইনাস টু, তো এক্স এর মান কত? ফাইভ মাইনাস টু, পাঁচ পাঁচা কত? পঁচিশ মাইনাস টু কত? তেইশ। আবার একইভাবে আর এস, আর এস এখানে করতে হবে, কারণ কি R S three X plus eight, three X plus eight, এক্স এর মান কত? ফাইভ প্লাস এইট, তিন পাঁচা পনেরো প্লাস এইট কত? তেইশ। সুতরাং এল এস সমান আর এস, এটা কি এল এস আর এস মিলে গেছে। এখন আর একটা মান আছে, এক্স সমান কত? ওয়ান, তাহলে এক্স সমান ওয়ান হলে L S five x minus two, five গুণ এক্স এর মান কত? ওয়ান, ফাইভ একে ফাইভ মাইনাস টু থ্রি। এখন আর এস, আর এস কত? থ্রি এক্স প্লাস এইট, তাহলে এক্স এর জায়গা কত আসে? ওয়ান প্লাস এইট, তিন একে তিন প্লাস আট, আট আর তিন কত? এগারো। এল এস এ কত? থ্রি আর আর এস এ কত? এগারো। তো এটা কি মিলে নাই? L S not equal R S. আর একটা মান আছে, আর একটা মান কত? মাইনাস ফাইভ, তাহলে এক্স ওয়ান মাইনাস ফাইভ হলে L S five x minus two, x এর জায়গা কত আসবে? মাইনাস ফাইভ মাইনাস টু, তো মাইনাস পঁচিশ মাইনাস টু, তাহলে মাইনাস সাতাশ। এখন আর এস, আর এস কি থ্রি এক্স প্লাস এইট, তাহলে এক্স এর জায়গা কত? Minus five plus eight minus তিন পাঁচ পনেরো প্লাস এইট, তাহলে কত? সেভেন মাইনাস সেভেন, তাহলে এল এস মাইনাস সাতাশ আর এস কত? মাইনাস সেভেন, তাহলে এটা কি মিলে নাই? L S not equal R S. সুতরাং নির্ণয় মূল এক সমান কত? কত বসাইলে এল এস আর এস মিলছে? ফাইভ। তো সুতরাং নির্ণয় মূল কত? ফাইভ, শুধুমাত্র ফাইভ। একইভাবে চার নম্বর করতে হবে আমাদের এল এস আর এস। চার নম্বরটা যদি আমরা করি, চার নম্বর কি আছে? টু ওয়াই প্লাস টু সমান ষোলো, প্লাস টু সমান ষোলো। তাহলে প্রথমে এক্স এর মান কত বসাবো? আঠারো। এক্স সমান যদি আঠারো হয়, L S two Y plus two, two গুণ ওয়াই মান কত? আঠারো প্লাস টু, আঠারো গুণ কত? ছত্রিশ প্লাস টু কত? আটত্রিশ। কিন্তু আর এস আছে কত? ষোলো। তাহলে এটা কি শুদ্ধ হয় নাই, সুতরাং L S not equal R S. একইভাবে ওয়াই সমান আর কি আছে? নাইন, ওয়াই সমান নাইন হলে L S two Y plus two, two গুণ ওয়াই মান কত? নাইন প্লাস টু, নয় দুই আঠারো প্লাস দুই বিশ, কিন্তু আর এস আছে কত? ষোলো। তাহলে এটাও কি শুদ্ধ হয় নাই, L S not equal R S. আর কত আছে? সেভেন। তো ওয়াই সমান যদি সেভেন হয়, L S two Y plus two, তো ওয়াই মান কত? সেভেন প্লাস টু, সাত দুই চোদ্দ প্লাস টু ষোলো। এটা কি আর এস এ কত? ষোলো, এল এস ও ষোলো, সুতরাং এল এস সমান আর এস। তো নির্ণয় মূল, নির্ণয় মূল ওয়াই সমান কত? সেভেন। তো ওয়াই সমান কত? সেভেন। এটা হচ্ছে নির্ণয় মূল। একইভাবে পাঁচ নম্বরটা করতে হবে আমাদের। পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা কি আছে? Four Z minus five, four Z minus five সমান টু জেড প্লাস উনিশ। প্রথমে এক্স সমান কত? বারো বা টুয়েলভ, জেড সমান টুয়েলভ। তাহলে L S four Z minus five, four গুণ টুয়েলভ মাইনাস ফাইভ, চার বারো কত? আটচল্লিশ মাইনাস ফাইভ কত? তেতাল্লিশ। একইভাবে আর এস করবো আমরা। আর এস কি আছে? টু জেড প্লাস উনিশ, টু, জেড এর মান কত? বারো, বারো প্লাস উনিশ, এটা হলো গুণ বারো নয় চব্বিশ প্লাস উনিশ, নয় চার তেরো তিন তোমার এক দুই এক তিন এক কত চার, এটা কি মিলে গেছে, সুতরাং এল এস সমান আর এস। আর কোনটা আছে? এক্স সমান কত? ওয়াই জেড সমান সেভেন, সেভেন হলে L S four Z minus five, four গুণ ফাইভ মাইনাস ফাইভ, তো কত? চার পাঁচটা বিশ মাইনাস ফাইভ পনেরো, একইভাবে R S two Z plus উনিশ, জেড এর মান কত? সেভেন প্লাস উনিশ, সাত দুগুণে চোদ্দ প্লাস উনিশ, নয় আছে তিন তিন তেরো তিন তোমার এক দুই আর এক তিন তেত্রিশ, এল এস আর এস কি মিলে নাই, সুতরাং L S not equal R S. আর একটা মান আছে কত? ফোর, জেড সমান যদি ফোর বসাই L S four Z minus five, four গুণ ফাইভ মাইনাস ফাইভ, বিশ মাইনাস ফাইভ পনেরো, সুতরাং আর এস আর এস কত? টু জেড প্লাস উনিশ, জেড এর মান কত? ফোর প্লাস উনিশ, চার দুগুণ আট প্লাস উনিশ কত? সাতাশ। সুতরাং L S not equal R S. তো নির্ণয় মূল এই যে এটা এক্স সমান জেড সমান কত বসাইছি আমরা? টুয়েলভ। নির্ণয় মূল জেড সমান কত? টুয়েলভ, এটা হচ্ছে মূল টুয়েলভ। এবার কি প্রত্যেকটা শুদ্ধি পরীক্ষা করে আমাদের মূলগুলো বের করতে হবে।